আমরা বাঙালিরা ভ্রমণ করতে একটু বেশি ভালোবাসি, আর সেই ভ্রমণটি যদি হয় মোটর বাইকে তাহলে তো কোনো কথাই নয়। হ্যাঁ, আমরা বাঙালিরা মোটর বাইকে ভ্রমণ করতে তো চাই, কিন্তু আমাদের মধ্যে বেশ কয়েকটি ভয় কাজ করে। যেমন মনে করো আমাদের প্রাথমিক অবস্থায় যে ভয়টি, সেটা হলো রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিনা। দেখো, অ্যাক্সিডেন্ট হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার, অ্যাক্সিডেন্ট হতেই পারে, তবে আমাদের সতর্ক থাকতে হবে যেন আমরা গাড়ি রাইডের সময় কোনো রকম মিস্টেক বা ভুল না করি। তবে একটা কথা তোমাদের আগেই বলে রাখি, শুধু যে তোমার ভুলের কারণে অ্যাক্সিডেন্ট হবে এটা কিন্তু নয়, কখনো কখনো অন্যের ভুলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তাই কি না? হ্যাঁ, অবশ্যই। তো এটা হলো কপাল, এটা কিছু করার নেই, এটা মেনে নিতেই হবে। তাই বলে কি আমরা ভ্রমণ করতে ছেড়ে দেবো? কখনোই নয়। কারণ দেখো, বিপদ হতে পারে, বিপদ তুমি যদি ঘরে বসে থাকো না তাও বিপদ হতে পারে। তবে এই বিপদের মাত্রাটা কম বেশি, অবশ্যই আমরা চেষ্টা করব যে আমরা সেফলি থাকার, অবশ্যই আমরা সেফ থাকার চেষ্টা করব। এখন বলে রাখি, আমাদের মধ্যে যে দ্বিতীয় ভয়টি কাজ করে সেটা হলো পুলিশের ফাইন। হ্যাঁ, এখন বর্তমানে কিছু সংখ্যক পুলিশ আছে যে আমাদের ভুল নেই তারপরেও গাড়ি আটকে দিয়ে কিন্তু তারা মোটা অঙ্কের টাকা কিন্তু আদায় করে। হ্যাঁ, বলে রাখি, দেখো আমাদের দেশে পুলিশ ব্যবস্থা কিন্তু খুবই ভালো, আইন শৃঙ্খলা খুবই ভালো, কিন্তু কয়েকজন চরিত্রহীন পুলিশের জন্য আমাদের কিন্তু এই মান সম্মানটা নষ্ট হয়েছে। হ্যাঁ, কিছু সংখ্যক পুলিশ আছে যারা বিনা কারণে বিনা দোষে কিন্তু ফাইন করে টাকা আদায় করে থাকে। এই ফাইন যাতে তোমার সঙ্গে না নিতে পারে সেই ডিটেলস তথ্য আজ আমি তোমাদের দিতে চলেছি। আমি এই ভিডিওর মধ্যে যে যে টপিকগুলো কমপ্লিট করব সেগুলো আগে বলে রাখি। দেখো, প্রথমেই আমি যে টপিকটা কমপ্লিট করব সেটা হলো মোটর বাইকের ডকুমেন্ট সংক্রান্ত সম্পূর্ণ তথ্য, দুই নাম্বার রোড সংক্রান্ত তথ্য, তিন নাম্বার লাইসেন্স ও ব্যক্তিগত নথিপত্র সম্পূর্ণ তথ্য, চার রাইডিং গিয়ার সংক্রান্ত সম্পূর্ণ তথ্য, পাঁচ পুলিশের ফাইন সংক্রান্ত সম্পূর্ণ তথ্য। এই পাঁচটি পয়েন্ট আজ আমি ডিটেলসে বর্ণনা করতে চলেছি। তার আগে বলে রাখি, আজকে আমরা যাচ্ছি দয়ের বাজার চাপড়া। এখানে আজকে মাদ্রাসা বোর্ডের এক্সাম আছে, মাদ্রাসা বোর্ডের এক্সাম দিতে যাচ্ছি আমার স্ত্রীকে নিয়ে। তো এটা হলো একটা ফ্রি রাইড। এই ফ্রি রাইড যেতে যেতে আমি তোমাদের বলবো যে রাস্তাঘাটে কি কি সমস্যা সৃষ্টি হতে পারে। আর একটা কথা বলে রাখি, আমাদের বাড়ি থেকে এই দয়ের বাজারের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। পঞ্চাশ কিলোমিটার কিন্তু সাধারণ মানুষের জন্য, যারা রাইড করে তাদের তো কোনো ব্যাপার নয়, কিন্তু লোকাল যারা রাইড করে তাদের জন্য কিন্তু বেশ দূরত্ব। আর একটা কথা বলে রাখি, অনেকেই লোকালে তো নিজস্ব গাড়ি আছে, নিজস্ব মোটর বাইক আছে, তার সত্ত্বেও আজ দেখছি তারা বাসে বা কোনো চার চাকায় কিন্তু তারা আসছে পরীক্ষা দিতে। যদি নিজের কাছে বাইক থাকে তাহলে কেন আমরা বাসে যাবো একবার বলো তো? বাসে গেলে তোমার মাথা যন্ত্রণা হতে পারে, ভিড়ে এত কত ভিড় হয় যারা পরীক্ষা দেয় তারাই জানে যে পা দেওয়ার জায়গা পর্যন্ত থাকে না, আবার দূরত্বটাও বেশি হবে। কিন্তু তুমি যদি মোটর বাইকে আসো তাহলে মুক্তভাবে, দেখো আমরা যাচ্ছি একদম ফ্রিলি, আমাদের কোনো ঝঞ্ঝাট নেই, কিচ্ছু নেই, একদম মুক্তভাবে যাচ্ছি। তো আমি বলবো বাস স্ট্যান্ডের রাস্তা ছেড়ে তোমরা অবশ্যই মোটর বাইক থাকলে মোটর বাইকেই তোমরা যাতায়াত করতে পারো, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, তোমাদের মধ্যে যে ভয়গুলো কাজ করে সেগুলো আমি এখন একে একে বলতে থাকি। দেখো, গাড়ি চালানোর সময় অবশ্যই তোমরা যে যে ডকুমেন্টসগুলো সঙ্গে রাখবে সেগুলো হলো মোটর বাইকের ব্লু বুক, অর্থাৎ তুমি যে গাড়িটা কিনেছিলে সেই সময় কোম্পানি থেকে তোমাকে একটা গাড়ির ডকুমেন্টস দিয়েছিল, সেটাকে বলা হয় ব্লু বুক। সেই ব্লু বুকটা অবশ্যই থাকতে হবে। দুই নম্বর আরসি পেপার, অর্থাৎ রোড চালান, তোমার কাছে অবশ্যই রোড চালানের পেপারটা থাকতে হবে। আর তিন নম্বর ইন্স্যুরেন্স, অবশ্যই ইন্স্যুরেন্সের পেপার তোমার কাছে থাকতে হবে, আর সেটা অবশ্যই ডেট থাকতে হবে, কোনোভাবে ডেট এক্সপায়ার হওয়া চলবে না। প্রাথমিক অবস্থায় তোমরা যখন গাড়ি কেনো এই তিনটে ডকুমেন্টস অটোমেটিক তোমরা পেয়ে যাবে, কিন্তু সাধারণত গাড়ি কেনার পর পাঁচ বছর ইন্স্যুরেন্স দেওয়া হয়ে থাকে, তবে কোনো কোনো ক্ষেত্রে এটা তিন বছরও হয়ে থাকে। তবে তোমরা এটা তোমরা এটা দেখে নেবে যে তিন বছরের থাকলে তিন বছর পর আবার নতুন করে ইন্স্যুরেন্স করে নেবে, পাঁচ বছর হলে পাঁচ বছর পর ইন্স্যুরেন্স করে নেবে। অবশ্যই ইন্স্যুরেন্স কিন্তু ভ্যালিড হতে হবে। তার সঙ্গে যেটা লাগবে, তোমরা কোনোভাবে গাড়ির কিন্তু সাইলেন্সার মডিফাই করতে পারবে না। যদি মডিফাই করো তাহলে তার আওয়াজ অবশ্যই পঁয়ষট্টি ডেসিবেলের নিচে থাকতে হবে। যদি তার থেকে বেশি আওয়াজযুক্ত সাইলেন্সার ব্যবহার করো তাহলেও কিন্তু ফাইন হবে। পলিউশন সার্টিফিকেট থাকতে হবে যদি গাড়ির বয়স ছ মাসের বেশি হয়। হ্যাঁ, নতুন গাড়ি হলে কোনো ব্যাপার নয়, কিন্তু গাড়ির বয়স যদি ছ মাসের বেশি হয়ে যায় অবশ্যই তোমাদের ধোঁয়া পরীক্ষা করতে হবে। আমরা বাংলায় বলি ধোঁয়া পরীক্ষার কাগজ, এটা হলো পলিউশন পেপার, অবশ্যই থাকতে হবে। তো এই ছিল গাড়ি সংক্রান্ত ডকুমেন্টস। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই ব্লু বুকের সঙ্গে গাড়ির কালার ম্যাচিং করে নেবে। অনেক সময় এটা ভুল আসে যে তুমি হয়তো ব্লু কালার গাড়ি কিনেছো কিন্তু ব্লু বুকে তোমার গাড়ির কালার হয়তো রেড লেখা আছে, তাহলেও কিন্তু ফাইন হবে, এমনকি গাড়ি চুরির দায় তোমাকে আটকে দিতেও পারে। অবশ্যই ব্লু বুকের সঙ্গে গাড়ির কালার কিন্তু ম্যাচিং করে নেবে। আর একটা কথা বলে রাখি, গাড়ির কালার কখনোই মডিফাই করা যাবে না, অর্থাৎ গাড়ি যে কালারের ছিল সেই কালারেরই রাখতে হবে, কোনোভাবেই গাড়ি কিন্তু মডিফাইড করা যাবে না কালারের ক্ষেত্রে। আর হ্যাঁ, সামনে পিছনে বা সাইডে কোনোরকম তোমরা ধার্মিক স্টিকার লাগাতে পারবে না গাড়িতে। যদি কোনো ধার্মিক স্টিকার লাগাও তাহলেও কিন্তু ফাইন হবে। তুমি যে আর স্টিকারগুলো লাগাতে পারো সেগুলো হলো দেশের পতাকা বা অন্য কোনো কিছু, কিন্তু কোনোভাবেই ধার্মিক স্টিকার গাড়িতে লাগানো যাবে না।
পরবর্তী পয়েন্টে চলে আসি, সেটা হলো রোড সংক্রান্ত তথ্য। তোমরা অবশ্যই গাড়ি চালাচ্ছ মানে তোমাদের কাছে লাইসেন্স আছে, আর লাইসেন্স থাকা মানে তোমরা রোড সংক্রান্ত ডিটেলস তথ্য জানো। তোমাদের যে রোডের যে নিয়মগুলো, অর্থাৎ কিভাবে তুমি কোথায় বাঁক নিতে পারবে, কোথায় পারবে না, কোথায় গাড়ি স্ট্যান্ড করতে পারবে, তারপর সিঙ্গেল রাস্তা সংক্রান্ত কোথায় হর্ন বাজানো যাবে, কোথায় যাবে না, যারা লাইসেন্স করেছো তারা তো অবশ্যই জানো, তাহলে এখানে বলার কিছু নেই। চার নম্বরে আসি লাইসেন্স সংক্রান্ত। দেখো, অবশ্যই যে গাড়ি রাইড করবে তার কিন্তু বৈধ লাইসেন্স থাকতে হবে। আর একটি গাড়িতে, একটা মোটর বাইকে কোনোভাবেই দুজনের বেশি তোমরা রাইড করতে পারবে না, একটা গাড়িতে একজন অথবা দুজন। আর যে গাড়িটা রাইড করবে তার অবশ্যই ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সঙ্গে আধার কার্ড মাস্ট, অর্থাৎ আধার কার্ড থাকতেই হবে। তোদের ভোটার কার্ড থাকলে ভালো, না থাকলে কোনো ব্যাপার নয়। পাসপোর্ট থাকলে ভালো হয়, না থাকলে কোনো ব্যাপার নয়, এটা আর কোনো ব্যাপার নয়। বেশ, ব্যাস এই গেল লাইসেন্স সংক্রান্ত ডকুমেন্ট সংক্রান্ত তথ্য। এবার আসি রাইডিং গিয়ার। হ্যাঁ, গাড়ি চালানোর সময় অবশ্যই সার্টিফাইড রাইডিং গিয়ার লাগবে, তবে লোকালে যদি চালাও তাহলে রাইডিং গিয়ারের প্রয়োজন নেই, শুধু হেলমেট থাকলেই চলবে। কিন্তু তোমরা যদি ট্রাভেলে বার হও, অর্থাৎ বিশ কিলোমিটারের উপরে চলে যাও, তাহলে অবশ্যই রাইডিং গিয়ার লাগবে। তো রাইডিং গিয়ারের মধ্যে কী কী পড়ে? প্রথমেই যেটা পড়বে সেটা হলো একটা সার্টিফাইড হেলমেট। অবশ্যই দেখবে হেলমেটের পেছনে চার কোনা একটা দাগ আছে, তার নিচে সিসি লেখা আছে, মানে সেটা সার্টিফাইড হেলমেট, অবশ্যই সার্টিফাইড হেলমেট লাগবে। সঙ্গে রাইডিং জ্যাকেট, অবশ্যই ফুল হাতা রাইডিং জ্যাকেট লাগবে, কোনোভাবেই হাফ হাতা জ্যাকেট ব্যবহার করতে পারবে না। তার সঙ্গে রাইডিং প্যান্ট, অবশ্যই রাইডিং প্যান্টও ব্যবহার করতে হবে। আর riding boot, riding boot must থাকতেই হবে, কোনোভাবেই রাইডিং বুট ছাড়া তুমি কিন্তু গাড়ি চালাতে পারবে না। তার সঙ্গে থাকতে হবে গ্লাভস, অর্থাৎ হাত মোজা। হাত মোজা অবশ্যই লাগবে এবং সার্টিফাইড হাত মোজা লাগবে, অর্ডিনারি হাত মোজা গ্রান্টেড নয়। রাইডার, রাইডারের যে হাত মোজা হয় সেই হাত মোজাই লাগবে। তুমি শীতকালে যে হাত মোজা হাতে দাও সেই মোজাই কিন্তু হবে না, সেটা শীত নিবারণের জন্য মোজা। তোমাকে অবশ্যই রাইডিং, অর্থাৎ যে রাইডিং গ্লাভস, সেই অবশ্যই রাইডিং গ্লাভসই লাগবে। পরবর্তী পয়েন্টে চলে আসি পুলিশ সংক্রান্ত তথ্য নিয়ে। হ্যাঁ, অনেকের মনে এটা কিন্তু ভয়ের কাজ করে যে আমাদের যেখানে সেখানে গাড়িদের হয়তো মোটা অঙ্কের ফাইন বসিয়ে দিতে পারে। তবে আমি তোমাদের বলে রাখি, তোমাদের যদি সমস্ত ডকুমেন্টস সঠিক থাকে তাহলে কোনোভাবে পুলিশে কিন্তু তোমাকে ফাইন করতে পারবে না। হ্যাঁ, পুলিশ যাতে ফাইন করতে না পারে অবশ্যই তোমরা গাড়ির কাগজগুলো আগে জেনে নাও। Blue book, R C paper, R C paper মানে হচ্ছে রোড চালান, সঙ্গে ইন্স্যুরেন্স, তার সঙ্গে যদি ছ মাসের বেশি পুরাতন তোমার গাড়ি হয়, অর্থাৎ ছ মাসের বেশি বয়স হয়, তাহলে পলিউশন পেপার এবং কোনোভাবেই তোমার যে মোটর বাইকের যে সাইলেন্সার, সেই সাইলেন্সারটা মডিফিকেশন করা যাবে না। ব্যাস, তাহলে গাড়িতে আর কোনো প্রবলেম নেই। এখন আসলে তোমার লাইসেন্স, অবশ্যই তো লাইসেন্স থাকতেই হবে, তার সঙ্গে লাগবে হেলমেট। আর যদি তুমি দূরে কোথাও ট্রাভেল করো তাহলে লাগবে riding gloves, riding jacket, riding boot, riding pant. আর যদি লোকালে করো তাহলে হেলমেট ছাড়া বাকি পয়েন্টগুলোর প্রয়োজন নেই, শুধু হেলমেট থাকলেই হবে। তাহলে বুঝতে পেরেছ? যদি এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমার কাছে থাকে, পুলিশে তোমাকে অবশ্যই হাত মারতে পারে, তোমাকে সাইড করাতে পারে, তোমাকে চেক করতে পারে, এটা তার কর্তব্য, তার ডিউটি, সে চেক করবে। তোমরা অবশ্যই তোমার ডকুমেন্টসগুলো দেখাবে এবং তারপরে দেখবে তোমাকে ছেড়ে দেবে, কোনোভাবেই তোমার সঙ্গে ফাইন করতে পারবে না। এই সমস্ত কিছু ডকুমেন্টস দেখানোর পরেও যদি ফাইন করতে চায়, তাহলে তোমরা অবশ্যই ডাইরেক্ট বলবে যে আমরা আইন সম্পর্কে জানি, আর তুমি কী কারণে ফাইন করছো তার ডিটেলস তথ্য দাও এবং নাম্বার প্লেট আছে, নাম্বার প্লেট দেখে তোমরা ফাইন মেরে দাও, আমরা পরে সেটাকে পরিশোধ করে দেবো, অর্থাৎ অনলাইনে পেমেন্ট করব। কোনোভাবেই তোমরা হাতে হাতে কিন্তু টাকা দেবে না। আর দেখো, হ্যান্ড ক্যাশ কোনোভাবেই তোমরা দেবে না, কারণ পুলিশের হ্যান্ড ক্যাশ নেওয়ার কোনো নিয়ম নেই, বোঝা গেল? এর জন্য তোমাকে কোনোভাবে হ্যারাসমেন্টও করতে পারবে না, তোমাকে কোনোভাবে আটকে রাখতেও পারবে না, কিচ্ছু করতে পারবে না, বোঝা গেল? যদি পুলিশ যদি পুলিশে কোনোভাবে এটা তোমার সঙ্গে হ্যারাসমেন্ট করতে চায় বা আটকে রাখতে চায়, তুমি অবশ্যই লোকাল কোনো থানায় অথবা একশো নম্বরে ডায়াল করবে, সেটা দেখবে পুলিশের কাছে চলে যাবে, তোমরা পুলিশের সঙ্গে কথা বলবে এবং ওই পুলিশের নাম ঠিকানা বলে দেবে, শুধুমাত্র নাম বলবে তাহলেই যথেষ্ট, ওই পুলিশের চাকরিও চলে যেতে পারে, সেটা আইনি ব্যাপার, আইন দেখবে। হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলে রাখি, যারা ট্রাভেল করতে চাও, দূর দূরান্তে মোটর বাইকে যেতে চাও, অবশ্যই তোমরা আগে গুগল ম্যাপ সম্পর্কে একটু জেনে নেবে। কারণ দেখো, তুমি যত দূরে যাবে স্বাভাবিকভাবেই তুমি রাস্তাটা কিন্তু চিনতে পারবে না, আর বারবার তো একে ওকে শোধানো যাবে না, তাই না? তো অবশ্যই গুগল ম্যাপ সম্পর্কে একটু জেনে নেবে। এখন টেকনিক্যাল বেশ উন্নত, গুগল ম্যাপ সাধারণত ভুল দেখায় না। হয়তো একশোটা ট্রাভেল করার পর, একশো জায়গায় ভ্রমণ করার পর হয়তো তুমি একটা জায়গা হয়তো মিসিং দেখাতে পারে, সাধারণত ভুল দেখায় না বললেই চলে। আর যদি ভুল দেখায়, আমি বলবো তোমরা হয়তো গুগল ম্যাপটা ঠিকঠাক এখনও চালাতে শিখোনি, যে কারণে তোমাদের ভুল দেখায়। ম্যাপে কিন্তু কোনোভাবেই ভুল দেখাবে না। এখন আমরা দেখো একটা জঙ্গলের কাছে পৌঁছে গেছি, বাম দিকটা জঙ্গল আর ডান দিকটা মাঠ, কত সুন্দর এলাকা, তাই না? তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এখানে চল্লিশ কিমি পার আওয়ার লেখা আছে। এখানে আমরা খুব একটা স্পিডে চালাতে পারবো না, কারণ বাম দিকের এই জঙ্গলগুলোতে হরিণ বা যে কোনো পশু চলে আসতে পারে, হতে পারে সেটা এখানে বাঘ ভাল্লুক তো নেই, সেটা কোনো ভয় নেই, হরিণ আছে, সঙ্গে হয়তো গরু ছাগল ভেড়া এসব কিছু আছে, সেগুলো হঠাৎ রোডে উঠে আসতেই পারে, কোনো বিপদ হতে পারে। এই কারণে আমরা এখানে খুব একটা স্পিডে গাড়ি চালাবো না। আর এই সমস্ত কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেলাম আমাদের স্কুলে। দেখো আমরা যে পঞ্চাশ কিলোমিটার ট্রাভেল করলাম, একবার ভেবে বলো তো আমরা কি কোনো বিপদের সম্মুখীন হয়েছিলাম? না, কখনো কোনো বিপদের সম্মুখীন হয়নি। আমরা খুব শান্তশিষ্টভাবে আমাদের স্কুলে পৌঁছে গেলাম। কিন্তু যদি আমরা বাসে বা ট্রেনে ট্রাভেল করতাম তাহলে সেখানে প্রচণ্ড ভিড়। যারা পরীক্ষা দিতে এসেছে, চাকরির পরীক্ষা, তারা জানে যে কতটা ভিড় হয়। আর ট্রেনের তো কামরা তো দূরের কথা, যে বগির সামনে যে জয়েন করা থাকে সেখানেও কিন্তু বসতে হয়, এতটাই ভিড়। এমনকি দরজার সঙ্গে যে হ্যান্ডেল সেখানে ঝুলে ঝুলেও যেতে হয়, এরকম ভিড় হয় আর কি। কিন্তু আমরা দেখো একদম শর্টকাটে খুব ভালোভাবে ফাঁকা জায়গা দিয়ে চলে এলাম। আর এটা হলো সেই স্কুল, যে স্কুলটায় আমরা পরীক্ষা দেব, দইয়ের বাজার বিদ্যা মন্দির। হ্যাঁ, এই স্কুলে দেখো আমরা পৌঁছে গেছি। আর দেখো সবার আগেই বলতে গেলে কি আমরা পৌঁছে গেছি। আমাদের এখানে পঞ্চাশ কিলোমিটার এসেছি, আমাদের টাইম লেগেছে প্রায় এক ঘন্টা, মানে গড় প্রায় পঞ্চাশ কিমি পার আওয়ারে আমরা চলে এসেছি। তো আমি বলবো যাদের কাছে বাইক আছে, ডকুমেন্টস আছে, লাইসেন্স আছে, আমি বলবো তারা অবশ্যই বাইকেই ট্রাভেল করো। তোমরা যদি বাসে বা ট্রেনে আসতে চাও তাহলে তোমাদের আরও ঝঞ্ঝাট হবে, পরীক্ষা দিতে আরও অসুবিধা হবে। কারণ তোমরা এটুকু তো বুঝো নিশ্চয়ই যে মাথা যন্ত্রণা করলে বা বাসে চললে কিন্তু অনেকজনের বমি বমি ভাব হয়, আর একবার যদি বমি হয়ে যায় আর তাহলেই কিন্তু ব্রেনে আর ঠিকঠাক কাজ করে না, অতএব তোমাদের পরীক্ষা দিতে কিন্তু বেশ সমস্যা হবে। তাই আমি বলবো বাড়ির যারা গার্জেন আছো তারা সাবধানতার সঙ্গে, দায়িত্বের সঙ্গে মোটর বাইকেই কিন্তু নিয়ে আসবে।